হ্যালো গাইস, ফ্রি ফায়ারের সাত বছর জন্মবার্ষিকী উপলক্ষে যে আমাদের গেমে যে একটা বান্ডিলটা দিয়েছে না ফ্রিতে, এই বান্ডিলটা কিন্তু এক কথাই জোস। এই বান্ডিল দিয়ে ডায়মন্ড দিয়ে দিলেও কিন্তু গেরিনার ক্ষতি হইতো না, কেননা এর সে খারাপ খারাপ বান্ডিল গেরিনা কিন্তু ডায়মন্ডে দিচ্ছে। তো এই এটা কিন্তু আমি কালেক্ট করে নিয়েছি বান্ডিলটা, ঠিক আছে? তো আজকে এই বান্ডিলটা নিয়ে হালকা একটু খেলাধুলা করবো, দেখবো যে আসলে কি বান্ডিলটা কি আমার জন্য গুড লাক নাকি ব্যাড লাক, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অবশ্যই একটাকে হুতায় দিব, কেননা মাল যখন আমার সামনে পড়েছে তাকে মরতেই হবে, কেননা আমি মানুষটা আসলে এমন, আমার সামনে যাই পড়ে সে মরে যায়, সে মরে যায়। যাই হোক, খুব খুব কষ্ট হয়েছে তাকে মারতে, মনে হচ্ছে ব্যাড লাক হয়ে যেত আমার কপালে, অবশেষে তাকে মারতে পারলাম। এই একটু রিল্যাক্সে গেলতে হবে, দেখতেই পাচ্ছ মাল কিন্তু একটা বেন্ডিং মেশিনে গেছে, আর এম টেম আমি যাইতে ম্যাক্সিমাম তো যাইতে ধরে তার কিন্তু বাবুল সঙ্গে করে ফেলাইছি, তার ওসব সাঙ্গ তুলে ফেলাইছি। যাই হোক, এখান থেকে হালকা পাতলা লুট মুট কইরা আমাকে যাইতে হবে, কোচনিকের দিকে যাইতেছিলাম, কিন্তু এখানে দেখছি কে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু মালে দুইটা টুকা দেওয়ার পরে মালে প্যাকেট করে ফেলাইছে। আর একটা টুকা দিলে অবশ্য তাকে আমি উপরে টিকিট ফাটাই দিতাম, কিন্তু মালকে পাঠাইতে পারি নাই। কিন্তু সে হুকুম সেজে কিছুটা জায়গায় গিয়েছিল, কিন্তু ওই পাথরের আড়ালে আর যাইতে পারে নাই, যার কারণে আমি একেবারে একেবারে উপরে পাঠাই দিছি বিনা টিকেটে। তো এখানে কি অবস্থা মোটামুটি ভালো গেমের, একত্রিশটা এনিমি এলাইভ আছে, আর কে জানি জিপ লাইন দিয়ে যাচ্ছে, কিন্তু এই জায়গায় আমি তাকে আক্রমণ করি নাই, কেন এই জায়গায় আক্রমণ করলে ঠিক মতো লাগাইতে পারবো না, কেননা এই সেটটির যে পরিমাণ রিকোয়েল দেয় আর কি। যাই হোক, মাল ঠিক মতো জায়গায় পৌঁছার পরে ওইখানে দুইটা ফাইট দিলাম আর সঙ্গে সঙ্গে ডাউন। আর এই জায়গায় আরেকটা এনিমি আছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ, তোমরা দেখবে কেমন, আমি ঠিকই দেখতে পারি, ওই যে দেখো, ওই যে দেখেছো। এখন দেখো মালে হয়তো দিমিত্রি নিয়ে এসে পড়েছে, দিমিত্রিরা চালু করেছে ঠিকই, কিন্তু গ্লুটা মারতে পারে নাই ভালো জায়গায়, গ্লুটা ফেলে দিয়েছে নিচে, ও ভেবেছে কুচুত করে চলে যাবে গ্লুর ভিতরে, তারপরে সে আবার রিভাইভ হয়ে যাবে, কিন্তু না বৎস, আমি থাকতে এটা কি করে সম্ভব। যে এখানে একটা মালে টুকি দিলাম, আর একটা টুকি দিলে অবশ্যই তাকে আমি লবিতে ফাটাই দিতাম, কিন্তু ফাটাইতে পারি নাই, আমার কাছে এমপি ফাইভ ম্যাক্স, সমস্যা নাই। তো ও বাবা বাবা বাবা, মনে হচ্ছে এই জিনিসটা ফুটায় তো ভালো উপকার হইলো, এনিমের একটা লোকেশন পাই গেলাম, তার মানে কি কিল আছে পাঁচটা ছয়টা কিল হবে নিশ্চিত থাকো। ওই যে মাল, ওই যে ওই মালটাই আবার নেমেছে হয়তো, কিন্তু আমি তো সোলো খেলছি, ওই মাল নামছে কেমনে, হয়তো অন্য এনিমি এই জায়গায় লুট করতে আসছে, আর জুন খুবই সংকট এসে পড়ছে। বাবা একটা মেডকিট মারি, সুপার মেডিটা কো, সুপার মেডিটা, আল্লাহ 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 আল্লাহ, এ হয়ে গেছে, ওই গেছে, ওই ওই গেছে মরণ বান্ডিল। ও বাবা, এই বান্ডিলটা তো অস্থির, এটা তো ডায়মন্ড দিয়ে নিতে হয় মাল তো, বা শুক্রিয়া শুক্রিয়া।